আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে, জানলে ভবে আর আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে, জানলে ভবে আর আসতাম না। মনরে, মা কালার ফল দেখতে রে ভালো, উপর লাল তার ভিতর কালো, সে ফল আমার খাওয়া হলো না। মনরে, মা কালার ফল দেখতে রে কালো, উপর লাল তার ভিতর কালো, সে ফল আমার খাওয়া হলো না। ফল খাইয়া বিষ ধরিল, বিষের জ্বালায় প্রাণ বাঁচে না। ফল খাইয়া বিষ ধরিল, বিষের জ্বালায় প্রাণ বাঁচে না। জানলে পরে, জানলে পরে ভবে আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে, জানলে ভবে আর আসতাম না। ওরে টাকা পয়সা সোনার গয়না মরলে তো সঙ্গে যাবে না, আগে জানি না। ওরে টাকা পয়সা সোনার গয়না মরলে তো সঙ্গে যাবে না, আগে জানি না। মরলে যাবে ভালোবাসা এর বেশি আর পাইবা না। মরলে যাবে ভালোবাসা এর বেশি আর পাইবা না। জানলে পরে, জানলে পরে ভবে আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে, জানলে ভবে আর আসতাম না। ও পারে মধুয়ার বাজার, পার হইয়া যায় সব দোকানদার, আমি পারলাম না। ও পারে মধুয়ার বাজার, পার হইয়া যায় সব দোকানদার, আমি পারলাম না।
উকিলেরই কপাল মন্দ, সে পার হইতে পারলো না। উকিলেরই কপাল মন্দ, সে পার হইতে পারলো না। জানলে পরে, জানলে পরে ভবে আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণা জানলে পরে, জানলে পরে আর আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণা জানলে পরে, জানলে পরে আর আসতাম না।